কি খবর লক্ষ্মীরা, তোমরা কেমন আছো? তোমাগো কন্টেন্ট ক্রিয়েটর এই থটস অফ বেল্লাল এ বলে বই বেরি হচ্ছে, হৃদয় ভাঙা গর্জন, গর্জে ওঠো বাংলাদেশ। মা রে মা, যাতে না গোতে বিছান ভরিয়ে মতে। হে বাইরে লইতে না হের আগে হে একটা বই ছাপাই দিয়েছে, হের আবার দাম দিয়েছে বলে ৮,০০০ টাকা। হে এই যদি দেখতে কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুর গ্যাস্ট্রিকের ঔষধ খাইয়ে মরতে। মানুষ বাইরে লইতে পারে না, দুই দিন বইলে হে জুস বেচে, তাই হ্যাঁ, আরো কত কি গেঞ্জি বেচে, বালে গাব দেয়, হ্যাঁ বালে মন্দি দেয়, ওই বলে ৮,০০০ টাকা দিয়ে মাঝে। এ তোকে কাম কাজ নাই আয়, তোর ৮,০০০ টাকা দিয়ে এবারে কি গর্জন, হৃদয় ভাঙার গর্জন পর আয়, আর সেই ৫০ টাকা দিয়ে চটি কিনে এবার পড়তারও না তোরা। আয় তোরা তোগো কি লাজ লজ্জা নাই?